আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম বিকালবেলা, এখন পৌনে পাঁচটা বাজে। তো সাদা হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে সেটা দেখার জন্য। তো বন্ধুরা দেখেন, ছাদে ঢুকতে হাঁস মুরগিগুলো, বিশেষ করে রাজহাঁসগুলো আমাকে দেখে চিল্লাচিল্লি শুরু করছে। এ কি হয়েছে দেখেন, ওরা প্রচুর চিল্লাচিল্লি করছে। ঠিক আছে, দেখে পুরা চিল্লাচিল্লি শুরু করে দিছে। সম্ভবত ওদের খাবার চাচ্ছে, কিন্তু খাবার কিন্তু দুটা দিকে খাবার দিয়েছে। দেখেন রাজহাঁস কই ডিম পারছে সেটা আপনাদের এখন দেখাবো। এই যে দেখেন, আপনাদের দেখাচ্ছি রাজহাঁস কোথায় ডিম পেরেছে, আপনারা দেখেন। এই দেখেন রাজহাঁস কোথায় ডিম পেরে রেখেছে, আপনারা একটু দেখেন। আর একটু দেখেন, মুরগিটা মনে হয় অসুস্থ হয়ে গেল নাকি, বেরোতে পারছে না, আটকা পড়ে গেছে। আগে আমি মুরগিটাকে বাঁচিয়ে নিই, তারপরে বন্ধুরা পরে আপনাদের সাথে কথা বলছি। তো চলুন আমরা দেখি মুরগিটা কী অবস্থা হয়েছে। মুরগিটা সম্ভবত এখানে আটকা পড়েছে, যেহেতু এটা অনেক বড় একটা মোরগ, সেই মোরগটা এখানে আটকা পড়ে গিয়েছে। দেখিয়ে দেখিয়ে এসে এই দেখেন আটকা পড়ে গেছে, ও আসতে পারতেছে না। এই দেখেন এসে আটকা পড়ে গেছিলো, তাকে ছোটাই দিলাম। দেখছেন কীভাবে আটকা পড়ে গেছিলো, এই দেখেন এটা অসুস্থ হয়ে গেছে, সারাক্ষণ আটকা পড়েছিল। হ্যাঁ, ওদেরকে আমি এখন ছুটিয়ে দিলাম, এখন মনে হয় একটু সে ভালো আছে। যাক বন্ধুরা, আরেকজন মোরগকে আমাকে স্বাগত জানালো। এই দেখেন আমার সেই বাচ্চাগুলো, যেগুলোকে আমি নিয়ে আসছিলাম ঢাকা ঢাকা নিমতলি বাজার থেকে। দেখেন মাশাআল্লাহ বেশ ভালো আছে, বড় হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজান হচ্ছে, আসর আজান দিচ্ছে। তো বন্ধুরা কেমন লাগছে আপনারা দেখুন, মাশাআল্লাহ সবাই ভালো আছে, ভালোই লাগছে দেখতে। তো বন্ধুরা দেখেন মোরগটা হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গিয়েছে। দেখি অসুস্থ না, ওটা মানে আটকা পড়ে গিয়েছিল। আর এই দেখুন আমার এটা প্রথম আমি কিনেছিলাম বাচ্চাগুলো মিশর ফার্মে, আর এখন মোটামুটি ভালোই আছে। বেশ কিছু মারা গিয়েছে অবশ্য। এই যে এখানে আমার ডিমগুলো নিয়ে বসছে, এখনো মনে হয় বাচ্চা ফুটছে মনে হয়, না না ফোটে না এখনো বন্ধুরা, ফোটে নাই। আর এখানে আমি একটা সিল্কি মুরগি ডিম দিয়েছিলাম এই কবুতরটা ফোটানোর জন্য, দেখতেছি না মনে ফোটে না এটাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখেন আমার কবুতরের বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
তো বন্ধুরা দেখতে পেলেন, এই দেখুন আমার টার্কিগুলো, এগুলো বড় হয়ে গিয়েছে। এগুলো কিন্তু আমি হ্যাঁ ডিম কিনে বাচ্চাগুলো ফুটাইছিলাম, দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। দেখেন দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর এখানে আমার বাচ্চাগুলো তিরিশটা বাচ্চা থেকে গতকালকে একটা মারা গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমার এখানে হ্যাঁ বাচ্চাগুলো খুব বেশি একটা সার্ভার করছে না। আর এখন ডিম দিলে ডিমগুলো নষ্ট হয়ে যায়, আমি জানি না কেন ডিম নষ্ট হয়ে যায়। মুরগিও ফুটাতে পারছে না। দেখেন এটা মাটা মারা গিয়েছে এই মুরগি, এটা একটা হাই বিট সোনালি মুরগি। আর দেখেন এই যেখানে কবুতরের বাচ্চা কত সুন্দর হয়েছে, এই যে মার সাথে, ওই দেখেন মার সাথে ওই বসে আছে, অনেক সুন্দর একটা বাচ্চা, কিউট একটা বাচ্চা। দেখেন জাস্ট দেখাচ্ছি, অনেক সুন্দর একটা বাচ্চা। বেরিয়ে গেলাম, ও আবার ডিম পেড়েছে। তো বন্ধুরা সর্বোপরি দেখতে পেলেন আমার হাঁস মুরগিগুলো। তো চলেন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো মূলত এখানে ঢুকেছিলাম আমার মুরগিটাকে বাঁচানোর জন্য, তো আল্লাহর রহমতে ভালোই আছে, আটকা পড়ে গিয়েছিল। তো বন্ধুরা এই হলো, এটা হলো কবুতরের শেড। এখান থেকে এখন আমি বেরিয়ে যাব কবুতর, এবং সন্ধ্যার পর এখানে মুরগিগুলো রাখি। এই হলো ঘটনা বন্ধুরা। তো বন্ধুরা দেখতেছেন, এই দেখেন কত সুন্দর এগুলো মুরগিগুলা। এই দেখেন খাবারগুলো প্রায় শেষ পর্যায়ে, এরা খাবার আরো চাচ্ছে। দেখেন ওদের খাবার আবার দিব এখনই, খাবারগুলো শেষ করে নিয়েছে, দেখতে পেলেন। তো সর্বোপরি এই ছাদের দৃশ্য, মানে এই দেখেন আমার এটা সিরাজি কবুতর, এটা পায়রি, পায়রাটা উড়ে চলে গিয়েছে। যদিও ডিম পারছে কয়েকবার, এখন বাচ্চা ফোটে না। দেখেন আমার প্রত্যেকটা খোপে কিন্তু আল্লাহর আমাদের বাচ্চা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবাই ডিম নিয়ে বসে আছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা বাকি দৃশ্যগুলো আমার ছাদে যেখানে মুরগিগুলো আছে সেখানে থেকে নেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তো চলুন যাই। দেখুন খাবার দিলাম মাত্র, দেখেন কিভাবে এগুলো খাবারের জন্য একসাথে হয়েছে, দেখতে পাচ্ছেন। খাবার দিলাম একটু মানে মোটা ফিট দিলাম, গোড়া ফিট দিয়ে নেই, গোড়া ফিটগুলা দিয়েছে আছে। তো দেখলাম মোটা মোটা ফিট খাওয়ানোর জন্য কি সুন্দর ওরা সব একসাথে জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে না বন্ধুরা, ভালোই লাগে। একটু কালকে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা এই হলো আমার এই কবুতরের শেডে এই নিচেগুলো মুরগিগুলো রাখি, সেটা দৃশ্য দেখালাম। আর দেখেন কত সুন্দর করে মুরগি দুইটা বসে আছে, এই দেখেন, যদিও এটা একটু বিপদে পড়েছিল, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি এটা ই করলাম। তো বন্ধুরা চলেন আমরা রাজহাঁসের ডিমটা উঠাবো, নাহলে ডিমটা আবার ভেঙে ফেলবেন। চলেন আমরা রাজহাঁসের ডিমগুলো একটু উঠানোর চেষ্টা করি। ডিমগুলো মানে একটা ডিম পারছে, যদিও ওরা বেশ ভালোই ডিম পারে। হ্যাঁ, অনেকেই বলে যে রাজহাঁসে নাকি ডিম বছরে একবার পারে বা দুইবার পারে, কিন্তু এই কথা আমি মানতে রাজি না, সম্পূর্ণ মিথ্যা কথা। দেখেন ভালোই লাগলো, বাচ্চাগুলো বেশ ভালো, বেশ সুস্থতা মানে সুস্থ আছে বেশ ভালোভাবে। তো বন্ধুরা চলুন, প্রচুর গরম, দেখেন কতগুলো ফ্যান লাগানো হয়েছে, যে একটা দুইটা তিনটা চারটা ফ্যান লাগানো হয়েছে, এগুলো ময়লা হয়েছে, এটি পরিষ্কার না করার কারণে সমস্যার সৃষ্টি হচ্ছে। চলুন বন্ধুরা দেখি ডিমটা কী অবস্থা। তো বন্ধুরা আমরা বেরিয়ে গেলাম এখান থেকে। দেখেন বন্ধুরা মাত্র ডিমটা দেখলেন আপনারা, রাজহাঁসের ডিমটা মাত্র দেখলেন। আমি মুরগিটাকে সেভ করতে গিয়ে ওখান থেকে ভিডিওটা করে আসলে হয় নাই, ডিমটা খেয়ে ফেলছে। দেখেন এই যে, এই দেখেন ডিমটা খেয়ে ফেলে মুশকিল করে রাখেন। এই দেখেন এই যে ডিমগুলো খেয়ে এই দেখেন কী করছে, আচ্ছা এই দেখেন ডিমগুলো ডিমগুলো খেয়ে ফেলছে। রাজহাঁসের ডিমটা এত বড় ডিমটা খেয়ে ফেলছে। ওরা প্রতিদিনই ডিম পারে, হ্যাঁ এই যে দিনে পারে রাত্রে পারে, এগুলো কোনো হিসাবই নেই। ডিমটা খেয়ে ফেলছে, আশ্চর্যজনক একটা ব্যাপার না। আমি ডিমটা আপনাদের দেখাইলাম ভিডিওটাতে, কিন্তু ডিমটা উঠানোর আগে আমার ওই মুরগিটা বিপদে পড়ছে, ওইটাকে আমি সেভ করতে গেছি, সেভ করে একটু বিরতি তো ধারণ করলাম, ধারণ করে আইসা দেখি যে এই ডিমটা রাজহাঁস এবং এখানে খেয়ে ফেলছে। খুবই আশ্চর্যজনক একটা কথা, মানে মানতে পারলাম না, মানতে পারলাম না। ডিমটা আপনাদের হাতে ধরে দেখাতে পারি না। তো বন্ধু যাক আর কী করবো, মনটাই খারাপ হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন যে ডিমটাকে দেখাইলাম, কিন্তু ডিমটা আমি নিতে পারি নাই, পানিটা এখন সাদা হয়ে রয়েছে। হ্যাঁ এত বড় ডিমটা ওরা খেয়ে ফেলছে, তখন তো কেমন লাগে ওদেরকে, মানে কেমনটা লাগে ওদেরকে আমি বুঝতেই পারি না যে ওরা ডিমটা খেয়ে ফেলবে। তাহলে আমি ডিমটার সাথে সাথে উঠে রাখতাম। যাক বন্ধুরা মনটা খারাপ হয়ে গিয়েছে, আর কি করবো, ডিমটাকে নিমেষের মধ্যে রাজহাঁসের ডিমটা খেয়ে ফেললো, কত বড় ডিমটা। তো বন্ধুরা এই হচ্ছে আমার বিকালবেলা ছাদে হাঁস মুরগিগুলো দৃশ্য দেখাচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে, যে তখন আপনারা হয়তো সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন এবং অতি আগ্রহ দেখেন। বিকাল তিনটার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি। তো বন্ধুরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা আমার নিয়মিত গ্রাহক তাদেরকে অবশ্যই বলবো বন্ধুরা আমার সম্পূর্ণ ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনারা আমার ভিডিওগুলো অর্থ বোঝার চেষ্টা করবেন। তো বন্ধুরা এই হচ্ছে অবস্থা, আপনারা তো দেখতেই পেলেন কীভাবে হ্যাঁ আমার হাঁস মুরগি ডিম খেয়ে ফেলে। তো বন্ধুরা আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করেছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো সময় হাজির হব, ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন বন্ধুরা, বিদায়।